অমর একুশে বইমেলার উৎসবময়তায় বিদায়ী সুর বেজে উঠছে। মাসব্যাপী এ আয়োজনের শেষ প্রান্তে এসে প্রাপ্তি অপ্রাপ্তি ভাবনায় এখন অংশগ্রহণকারীরা। এবারে মেলার প্রেক্ষিত ভিন্নতর হলেও সবারই অভিন্ন ভাষ্য, ভাষা ও সংস্কৃতি সুরক্ষায় মানুষের ঐক্য ধরে রাখতেই হবে। শাহিদ জাহিদি প্রতিবেদন।
হাতে বই ধরা মানে হচ্ছে হাতে বসুন্ধরা। মনীষীরা তাই তো বলেন, সাথে বই রাখার মানে হচ্ছে সাথে প্রকৃতিকে নিয়ে ঘোরা। যেন এ মিলন মেলার শেষ টানতে নারাজ বইপ্রেমীরা। ক্যালেন্ডারের নিয়মে দিন গণনায় সমাপ্তি সপ্তাহ পার করছে অমর একুশে বইমেলা। আর শেষ বেলায় এসে বইপ্রেমীরাও যেন অন্য আবেগে আচ্ছন্ন। কারো চাই নতুন বই, এমনকি আনকোরা নতুন লেখকের। আবার অনেক পাঠকই পুরনো অথচ চিরকালীন আবেদনের বইপত্রই খুঁজছেন। বই পোকা বলতে যাদের বোঝায়, বই তো তাদের কাছে সব, বই তাদের বিত্ত বৈভব। তাই তো বই নিয়ে যত কলরব।
বই মেলা বছরে একবারই হবে, বইও একটা অন্যরকম জিনিস, এটা আসলে কোনো কিছু দিয়ে এটার পরিমাপ করা যাবে না বা এটার তুলনা করা যাবে না। বইয়ের তুলনা আসলে কোনো কিছুর সাথেই হয় না।
জুলাই আগস্ট হারিয়ে না যায়, জুলাই আগস্টকে ধরে রাখবার জন্য, জুলাই আগস্টকে স্মরণীয় বরণীয় করে রাখবার জন্য আমি এই বইটি লিখেছি।
The neural journey of a cricketer, মূলত একজন ক্রিকেটারের স্কিল ডেভেলপের ক্ষেত্রে আমাদের সায়েন্স কিভাবে কাজ করে সেই সম্পর্কিত বিষয়টি নিয়ে বইটি লেখা।
বর্ণিল এ আয়োজনে নীলেরই প্রভাব এখন, যেন মেলা ফুরিয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, বেদনায় আপ্লুত পাঠক। মেলার শেষাশেষি এসে বেড়ে গেছে আলাপন, যেন কত ভাবনা কত কথা জমেছিল, প্রসঙ্গ হয়ে উঠছে এবারের মেলায় আসি আসি করেও কি বই এখনো এলো না, প্রতিবারের চেনা কোন মুখের দেখা মিলল না, আগের মেলার সাথে এবারের মেলার কি তফাৎ, এসব আর কি। মেলার দৃষ্টিনন্দন স্টল প্যাভিলিয়নগুলো কেবল নজর কাড়ছে তাই কিন্তু নয়, বইপত্র ঘিরে আলাপন এবং ভাবনা বিনিময় বেশ লক্ষণীয় হয়ে উঠেছে এসব কেন্দ্র ঘিরে। শব্দেরা দানা বাঁধে, ভাবনাগুলো ডানা মেলে। বইপত্রের প্রচ্ছদের মতোই বই বিতানগুলোর সৌন্দর্য নিয়ে, অংশীজনদের রুচিবোধ নিয়ে সর্বোপরি উচ্চারিত হয় মত প্রতিমত, ভিন্ন মত জানানোর উদার উঠোন তৈরির তাগিদ।
এখানে অনেকগুলো স্টল ঘুরে ঘুরে দেখলাম, যেটা যেটা ভালো লেগেছে ওইটা ওইটাই নিয়েছি। আর বেসিক্যালি অনেকগুলো বই কেনার কারণ হচ্ছে বই পড়তে অনেক ভালো লাগে এবং আমি নিজে পড়বো, আমার ইচ্ছা আছে আমি আমার কিছু রিলেটিভকে এই বইগুলো গিফট করব।
আলোকিত জনদের কথা পরিষ্কার, মুক্ত হোক মত প্রকাশের ক্ষেত্র, উন্মুক্ত বাধাহীন থাকুক নানা পথ চলার অধিকার, আর চিন্তা প্রকাশের এবং বিকাশের পথ মুক্ত করে সবাইকে যুক্ত করে এগুতে হবে সামনে। তাতে দেখাও মিলবে কাঙ্ক্ষিত বাংলাদেশের ভাষ্য মেলার মানুষের। Shahed Zahidi, BTV news, Dhaka.